এবার মার্কিন রণতরীতে হামলার দাবি করেছে Houthi বিদ্রোহীরা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটির দাবি, লোহিত সাগরের বাব এল মান্দেব এলাকায় মার্কিন রণতরী আব্রাহামে মিসাইল হামলা চালানো হয়। যদিও পেন্টাগন এসব দাবি উড়িয়ে বলছে, সফলভাবেই প্রতিহত করা হয়েছে মিসাইল হামলা। এর পাশাপাশি ইয়েমেনের বিভিন্ন স্থানে অভিযান চালানো হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গাজা ইসরায়েলি অভিযানের পর থেকে সাগরপথে পশ্চিমা জাহাজ টার্গেটে পরিণত হয়েছে Houthi বিদ্রোহীদের। এবার মার্কিন রণতরী আব্রাহামে হামলার দাবি করল ইয়েমেনের বিদ্রোহীরা।
نفذت القوة الصاروخية وسلاح الجو المسير للقوات المسلحة اليمنية بعون الله تعالى عمليتين عسكريتين نوعيتين.
যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক জাহাজ লক্ষ্য করে আমাদের যোদ্ধারা দফায় দফায় হামলা চালিয়েছে। এর মধ্যে আরব সাগরে মার্কিন রণতরী আব্রাহামেও হামলা চালানো হয়।
এদিকে মার্কিন জাহাজ লক্ষ্য করে Houthi বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা স্বীকার করেছে পেন্টাগন। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এসব হামলা সফলভাবে প্রতিহত করা হয়েছে বলে জানায় পেন্টাগন। এর পাশাপাশি ইয়েমেনে Houthi বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে দফায় দফায় সামরিক অভিযানও চালানো হয়।
These facilities housed a variety of advanced conventional weapons used by the Iran-backed Houthis to target U.S.
মার্কিন বিমান বাহিনী ইয়েমেনের বিভিন্ন স্থানে Houthi বিদ্রোহীদের দমাতে সফলভাবে অভিযান চালিয়েছে।
and international military and civilian vessels navigating international waters of the Red Sea and Gulf of Aden.
Bab el Mandeb সহ আরব সাগর এবং এডেন সাগরের বিভিন্ন স্থানে মার্কিন সামরিক জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে হুতিরা।
The operation involved U.S. Air Force and U.S.
তারই জবাব দিতে এই অভিযান।
Navy assets to include F-35C fighter.
এখন পর্যন্ত প্রায় 90টি জাহাজে হামলা চালিয়েছে Houthi বিদ্রোহীরা। Mir Mushfiq Hasan, Jamuna news.